নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ তেসরা মার্চ রবিবার। চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগামীকালও এই পরিস্থিতি বজায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জানানো হয়েছে চূড়ান্ত সতর্কতা। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে, আজ এবং আগামীকাল আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক জেলায়। তাই আগামী দিনগুলি আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে, আজ কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানাবো এই ভিডিওর মাধ্যমে। পাশাপাশি বাংলাদেশের আবহাওয়ার বিষয় আপনাদের সামনে তুলে ধরব, বাংলাদেশ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ক্ষণে ক্ষণে ভোল বদলাচ্ছে বাংলার আবহাওয়া। এই রোদ্দ, এই বৃষ্টি আর আবহাওয়ার এই খামখেয়ালিপনায় রীতিমতো জেরবার মানুষজন। ফেব্রুয়ারি মাসে দফায় দফায় ঝড় বৃষ্টি দেখেছে রাজ্যের একাধিক জেলা। এবার মার্চেও সেই সম্ভাবনা। ফের দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা বাংলার জেলায় জেলায়। মার্চের শুরুতেই ফের ঝড় বৃষ্টিতে তোলপাড় হবে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই। বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে আবহাওয়ার আপডেট অনুযায়ী উত্তর পশ্চিম ভারতে একটি অন্তত শক্তিশালী ঝঞ্ঝা ঢুকছে। এর জেরেই দেশের আবহাওয়ার আমূল পরিবর্তন হওয়ার সম্ভাবনা। তালিকা থেকে বাদ যাবে না বাংলাও। আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বলা হয়েছে, আজ রবিবার থেকে ফের ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আইএমডির ওয়েদার আপডেট অনুযায়ী ফের ভারতের উপর একাধিক অ্যাক্টিভিটি ওয়েদার চ্যানেল রয়েছে। রয়েছে তিনটি ঘূর্ণাবর্ত এবং দুটি পশ্চিমী ঝঞ্ঝা। এর জেরেই আবহাওয়ার মোট। আবহাওয়ার আপডেট অনুযায়ী আগামী সাত দিনে বিরাট ঝোড়ো হাওয়ার বয়ে যাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর দিয়ে। তিরিশ থেকে পঞ্চাশ কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃষ্টির সম্ভাবনা আজ কোথায় রয়েছে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আজ রবিবার এবং আগামীকাল সোমবার পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে অন্যান্য জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিতে ভিজতে পারে কলকাতাও। আবহাওয়ার আপডেট অনুযায়ী এবার ঊর্ধ্বমুখী হবে পারদ। আজকের পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই বাড়বে। প্রায় দুই থেকে তিন ডিগ্রি মতো তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরবঙ্গেও আজ থেকে আবহাওয়ায় পরিবর্তন হতে পারে।
আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। উত্তরের বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আপাতত খুব বেশি নেই। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। রবিবার দেশের উত্তরাঞ্চলের দুই বিভাগে ঝড় বৃষ্টি হতে পারে। এর পরের দিন বৃষ্টি অন্যান্য বিভাগে ছড়াতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মধ্য ফাল্গুনে এখনও দেশের কোনো কোনো অঞ্চলে রাতে শীতের অনুভূতি রয়েছে। তবে আজ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে শীতের অনুভূতি প্রায় বিদায় নিয়েছে। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়াতে পারে। তবে সোমবার রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া বিভাগ জানিয়েছে, ওই সময় রাত ও দিনের তাপমাত্রা কমতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।